রবিবার মানে আজকে টি টোয়েন্টি বিশ্বকাপের মহারণ। এখনও পর্যন্ত এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে সবথেকে উত্তেজক ম্যাচের সাক্ষী থাকতে চলেছে গোটা ক্রিকেট বিশ্ব। আইসিসি টুর্নামেন্টে আরও একবার বাইশ গজে মুখোমুখি হতে চলেছে ভারত এবং পাকিস্তান। আয়ারল্যান্ডের বিরুদ্ধে একতরফা ম্যাচে সহজ জয় দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ অভিযান শুরু করেছিল টিম ইন্ডিয়া। পাকিস্তানের বিরুদ্ধে নামার আগে আত্মবিশ্বাসী ভারতীয় টিম। তবে একটি বিষয় নিয়ে চিন্তায় রয়েছে টিম। সে চিন্তার কারণ হলো আমেরিকার নাসাউ কাউন্টি স্টেডিয়ামের পিচ। টুর্নামেন্টের শুরু থেকেই মার্কিন মুলুকের পিচ নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। এই উইকেটে পাকিস্তানের শক্তিশালী পেস অ্যাটাকের মোকাবিলা চ্যালেঞ্জের বলে মনে করা হচ্ছে। রোহিত শর্মা বলেছেন, নতুন মাঠ, নতুন পরিবেশ আমাদের মানিয়ে নিতে একটু সময় লাগবে, তবে আমরা খুবই দ্রুত মানিয়ে নিচ্ছি। আমরা পাকিস্তানের বিরুদ্ধে দীর্ঘদিন টি টোয়েন্টি ক্রিকেট খেলিনি, ওদের কিছু বিষয় জেনে নিয়ে সেই মতো পরিকল্পনা তৈরি করতে হবে। এর পাশাপাশি রোহিত শর্মা আয়ারল্যান্ড ম্যাচে চোট পেয়েছিলেন, ফলে তিনি কিন্তু পাকিস্তান ম্যাচে খেলবেন কিনা তা নিয়ে কৌতূহল রয়েছে ফ্যানদের মধ্যে। তবে টিম ইন্ডিয়া সূত্রে খবর, রোহিত শর্মা এখন সম্পূর্ণ সুস্থ, অর্থাৎ তিনি আজকে খেলবেন। পাকিস্তানের বিরুদ্ধে মেগা ম্যাচে ভারতীয় টিমের প্লেয়িং ইলেভেন কী হবে তা নিয়ে রয়েছে জল্পনা। একটু আগেই টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন নিয়ে ভিডিও আপলোড করেছি, জলদি ভিডিওটা দেখে এসো।